এরকম করে চলবে কেন? আজকে আম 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 হবে।
এই যে নিচ্ছি। শুরু করেছেন কেন?
এটা হচ্ছে আমাদের আরামবাগ পৌরসভার যে উনিশ নম্বর ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের আরামবাগ যে নগরে যারা দৈনন্দিন জীবনে চলাফেরা করে, কারণ রোদের যে উত্তাপ এত তীক্ষ্ণ, এখানে আমরা আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের প্রার্থী, আরামবাগ লোকসভা প্রার্থী, বিজেপি প্রার্থী অরূপ দিগারের সমর্থনে আমরা এখানে জল এবং বাতাসা দেওয়া হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যেভাবে রোদের তাপ বেড়েছে, আজকে নাকি অনেক তাপ বাড়বে। মানে আমরা মানুষকে সচেতন, মানুষের সময়ের দাম নিয়ে মানুষ বেরিয়েছে, তাদেরকে একটু তৃপ্তি দেওয়ার জন্য আমরা এই জলদানের সঙ্গে এটা এই জলদানটা টানা আমাদের পনেরো দিন চলবে এবং এক এক দিনের এক এক ধরনের। আজকে যেমন জল বাতাসা আছে, কালকে আমাদের একটু মানে জুসের মতন রাখবো, যাতে মানে এক একদিন এক একটা ধরনের রেখেছি। আজকে আমাদের এইখানেই করছি এবং ওয়ার্ডের কার্যকর্তারা আছে, সকলকে নিয়েই আমাদের এই কার্যক্রম।
এই যে শুধু পথ চলতি মানুষকে দিলেন?
পথ চলতি ট্রাফিক পুলিশ যারা আছেন, যারা প্রশাসনকে সামলাচ্ছেন, যারা ট্রাফিকটাকে সামলাচ্ছেন, তাদেরকে দেওয়া হয়েছে, টোটো চালক, বাস চালক সকলকে। এবং এখানে যতজন মানুষ চলাফেরা করে সকলের জন্য, সকলের জন্যই আজকে জলদানটা করা হয়েছে। জলদান হচ্ছে জীবনদান। এবং আপনাদের মাধ্যমে একটা কথাই আপনাদের সকল বাসিন্দাকে বলতে চাইছি, দেখুন যেভাবে রোদের উত্তাপ বেড়েছে, আপনারা বাড়ির চারপাশে অন্তত কিছু গাছ লাগান, কারণ যেভাবে গাছকে নষ্ট করা হচ্ছে, এই গাছের নষ্ট করার জন্য উত্তাপটা বৃদ্ধি হচ্ছে। তো গাছ লাগালে প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকবে, বৃষ্টি ঠান্ডা পরিবেশ গঠন হবে। সেই জন্যই গাছটা আমাদের খুব প্রয়োজন। তাই গাছ লাগান, প্রাণ বাঁচান।
কিন্তু বাতানোর পঞ্চায়েত এলাকায় গাছ কেটে ফেলা হচ্ছে।
গাছ ওই তো কারা কাটছে? শাসক দল তো। গোটা গাটা বাতানোর বলে নয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে বনলতায় বন শূন্য করে দিচ্ছে, বনলতা বন বিনাশ করে দিচ্ছে, বনলতাকে পুরো নষ্ট করে দিচ্ছে। তো এইভাবে যদি প্রাকৃতিককে ক্ষতি করে, তো প্রাকৃতিক তার তো ক্ষমতা দেখাবে। দেখতেই তো পাচ্ছেন কীভাবে রোদের তাপটা বাড়ছে। তাই প্রাকৃতিককে নষ্ট করা হচ্ছে। প্রাকৃতিক তার নিজের ভারসাম্যে চলবে। প্রাকৃতিকে টেকনোলজির মাধ্যমে নিয়ে চালানো যায় না, প্রাকৃতিক তার ভারসাম্যের মধ্যে ভারসাম্যটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আজকে সুন্দরবনটা আস্তে দিনের পর দিন খেয়ে নিচ্ছে। ওখানে সুন্দরী গাছ লাগানোর নিয়ম, এই সুন্দরী গাছ লাগানোর ব্যবস্থা নাই, ইনফ্রাস্ট্রাকচার নাই সরকারের। কীভাবে সরকারটাকে ডেভেলপমেন্ট করতে, শিক্ষা ব্যবস্থা রসাতলে চলে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা রসাতলে চলে গেছে, রেশন ব্যবস্থা রসাতলে চলে, সর্বত্র এই সরকারটাই রসাতলে চলে গেছে। এই সরকারকে উচ্ছেদ করতে হবে। তাই মানুষকে সচেতন, এই একটু বাতাসা একটু জল দিয়ে মানুষকে তৃপ্তি দিচ্ছি এবং আমরা বোঝাচ্ছি যে আমাদেরকে একবার সুযোগ দিন, আমরা যাতে আপনাদের সেবা দিতে পারি। এই মাধ্যম দিয়ে আমাদের জল প্রচার এবং জলের মাধ্যম দিয়ে আমরা মানুষকে সচেতন এবং শান্তি এবং তৃপ্তি, বসার জায়গা আছে, বসার ব্যবস্থা করেছি এবং সর্বত্র। এবং কাল থেকে আমাদের একটা মেডিকেলের ব্যবস্থা রাখবো, ডাক্তার থাকবে, যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে, তার জন্য আমরা সর্বদিক থেকে সচেতন করবো এবং অ্যাম্বুলেন্সও রাখবো, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে তার সঙ্গে সঙ্গে তাকে পরিষেবা দেওয়া যায়। তার জন্য আমরা সর্বত্রভাবে আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ড এই ব্যবস্থা নিয়েছি।
আপনার পরিচয়?
আমি বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ডের বর্তমান আরামবাগ অপোজিশন লিডার।